স্বামীর নাম ধরে ডাকা যাবে কি না স্বামীর নাম ধরে ডাকা যাবে কি না স্বামী সাধারণত স্ত্রীর চাইতে বয়সে বড় হয় আর তাছাড়া আল্লাহ রব্বুল আলমিন তাকে স্ত্রীর অভিভাবক হিসাবে দায়িত্বশীল হিসাবে রেখেছেন যার কারণে তাকে সম্মান দিয়ে কথা বলবে তিনি ভালোবাসার পাত্র তিনি নিজের পরম বন্ধু তিনি জীবন সঙ্গী একই সঙ্গে তিনি অভিভাবকও বটে এজন্য তাকে সম্মান প্রদর্শন করবে কিন্তু সম্মান প্রদর্শন করার বিষয়টা এটা ভ্যারি করে অঞ্চলের উপরে কালচারের উপরে যেমন পৃথিবীর অনেক দেশ আছে যে দেশগুলোতে বড় ভাইকে সবাই সবাই নাম ধরে ডাকে এটাকে তারা দোষের কিছু মনে করে না কারোর গালি আর কারোর বলি এরকম আর কি বুঝতে পেরেছে তো এই এইরকম জায়গাতে নাম ধরাতে কোনো অসুবিধা নাই কিন্তু যেই সমাজে সাধারণত বড়দেরকে নাম ধরে ডাকা হয় না সেখানে সিনিয়র কাউকে নাম ধরে ডাকাটা হলো অসম্মানের সেখানে অমুকের বাপ তমুকের বাপ বা আমাদের মহিলারা বিশেষ করে মাছ আছেদেরকে আমরা যে তারা কি করে জানে তারপরে আরো কি কি জানি বলতো কি হয় যাই হোক ইঙ্গিতে ডাকার একটা কালচার ছিল নাম ধরে ডাকলে যদি স্বামী এটাকে দোষনীয় কিছু মনে না করে বা সমাজ এটাকে এটাকে দোষনীয় কিছু মনে না করে এরকম সমাজে নাম ধরে ডাকাতে কোনো অসুবিধা না অসম্মানজনক মনে করা হলে সেটা করা উচিত না